আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা প্রবলেম 9 নম্বর ম্যাথটি সমাধান করবো আজ। খুব ইম্পর্টেন্ট একটি ম্যাথ। বলা হচ্ছে Intra Group expect the exchange rate of New Zealand dollar to appreciate from US dollar 0.35 to 0.40। তাহলে বর্তমানে আমরা যেটাতে আছি সেটাকে বলছিলাম স্পট রেট SO, আর আমরা ভবিষ্যতে 45 দিন পরে মূল্যটা পাবো 0.40, এটাকে বলা হয় ফরওয়ার্ড রেট, অগ্রসরমান মূল্য, পরবর্তী মূল্য। তাহলে প্রেজেন্ট ভ্যালু, যেমন প্রেজেন্ট ভ্যালু মানে মনে করো বলতে পারি স্পট রেট, আর ফিউচার ভবিষ্যতের মূল্যকে বলতে পারি ফরওয়ার্ড রেট। 45 ডেজ পরে মূল্যটা আসবে 0.40। এখন বলছে Intra Group is able to borrow USD, US ডলারে বরো করছে। এই অঙ্কের মূল থিমটা হলো এইটুকু যে কোথা থেকে বরো করছি। তাহলে আমি ইউএস থেকে বরো করছি, তার মানে নিউজিল্যান্ডে অঙ্কটা ইউএস আর নিউজিল্যান্ড নিয়ে এখন, তাহলে নিউজিল্যান্ডে আমরা লেন্ডিং দিব। তাহলে আমি বরো করছি ইউএস থেকে, লেন্ডিং দিব নিউজিল্যান্ডে। তাহলে 40 মিলিয়ন, 40 মিলিয়ন আগেরটার মতো সেম ভাবে। Short term basis from other bank. The following table shows current annual, এখানে অ্যানুয়াল হবে আর কি, short term interest rate in the interbank market, currency US dollar, lending rate. আমি যদি ইউএস থেকে ইউএসএ লেন্ডিং দিই তাহলে এত পার্সেন্ট, আর যদি আমি নিউজিল্যান্ডে লেন্ডিং দিই 8.4% সুদের হার। বরোয়িং যদি আমি ইউএস থেকে বরো করি 11.20%, তাহলে এই অঙ্কটা ইউএস থেকে বরো হয়েছে, তাহলে এই অঙ্কের ইন্টারেস্ট রেট 11.20%। এটি হলো আমাদের বরোয়িং রেট। নিউজিল্যান্ড থেকে করলে 8.96% বরোয়িং রেট হতো। তাহলে আমরা বরো করছি ইউএস থেকে, তাহলে লেন্ডিং দিব কাকে ভাই? নিউজিল্যান্ডকে। তাহলে লেন্ডিং রেটটা কত হবে? লেন্ডিং রেট নিউজিল্যান্ডের থেকে আমরা লেন্ডিংটা দিচ্ছি নিউজিল্যান্ডে, তাহলে নিউজিল্যান্ডের লেন্ডিং রেট 8.48%। বুঝেছো? এইটুকু বুঝে নিতে হবে। তাহলে বরো করলাম ইউএস থেকে, বরো করলাম ইউএস থেকে, তাহলে ইউএস এর বরোয়িং রেট, তাহলে ইউএস বরাবর বরোয়িং রেট কত আছে? 11.20%। লেন্ডিং দিচ্ছি নিউজিল্যান্ডকে, তাহলে লেন্ডিং রেট নিউজিল্যান্ডের জন্য 8.48%। Compute the capital gain or loss, Intra গ্রুপের লাভ ক্ষতির পরিমাণটা নির্ণয় করো। Compute the gain or loss for Intra Group, তাহলে ইন্ট্রা গ্রুপের লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে first time given that SO spot rate 0.35, problem 9।
তাহলে শুরুতেই গিভেন that problem 9, spot rate 0.35, forward rate আছে 0.40, forward rate 0.40, 45 days investment time এখন 45, তাহলে ইনভেস্টমেন্টের টাইম 45 ডেজ, ইনভেস্টমেন্ট টাইম 45 ডেজ। আমরা লোন করেছি 40 মিলিয়ন, তাহলে লোন করেছি 40 মিলিয়ন, তাহলে বরোয়িং অ্যামাউন্ট, তাহলে বরো করছি কোথা থেকে? ইউএস থেকে, তাহলে ইউএস ডলার হবে এখানে, US dollar 40 million, তাহলে 40 মিলিয়ন, 1 মিলিয়ন সমান 10 লাখ, তাহলে 40 ইন্টু 10 লাখ, তাহলে রেজাল্ট ইউএস ডলারে আসবে, ইউএস ডলার 4 কোটি, ইউএস ডলার 4 কোটি। তাহলে বরোয়িং রেট হবে এখন, আমরা ইউএস থেকে লোন করেছি, বরো করেছি ইউএস থেকে, তাহলে বরোয়িং রেটটা আমরা নিব ইউএস বরাবর থেকে, ইউএস বরাবর বরোয়িং রেট 11.20%, তাহলে বরোয়িং রেট 11.20%। লেন্ডিং রেট, তাহলে লেন্ডিং দিব আমরা নিউজিল্যান্ডকে, তাহলে নিউজিল্যান্ড বরাবর 8.48%, 8.48%। আমাদের মনে রাখতে হবে গেইন আর লস বের করতে গেলে পাঁচটা স্টেপে সমাধান করতে হবে। ফার্স্ট টাইম যে পরিমাণ আমরা বরো করলাম, বরো করেছি ইউএস থেকে, আর আমরা লেন্ডিং দিব নিউজিল্যান্ডে, তাহলে আমাদের ফার্স্ট টাইম কনভার্ট করে নিতে হবে, কারণ ইউএস এর ডলার তো আর আমাদের নিউজিল্যান্ড নেবে না। তাহলে ফার্স্ট টাইম ইউএস এর ডলারকে নিউজিল্যান্ড ডলারে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমাদের প্রথম স্টেপ কনভার্ট করা, তাহলে স্টেপ 1 আমরা রূপান্তর করে নিব। তাহলে আমরা এখন রূপান্তর করব, স্টেপ 1 কনভার্সন ভ্যালু, তাহলে আমরা কনভার্সন করব ইউএস ডলারকে, তাহলে ইউএস ডলার 4 কোটি, ইউএস ডলারকে স্পট রেট দিয়ে ভাগ করবো এবার, কারণ আমি নিউজিল্যান্ডের ডলার বানাবো, ইউএস ডলার থেকে নিউজিল্যান্ডের ডলার বানাবো, তাহলে আমরা মান সংখ্যায় কি পাবো বলতো? নিউজিল্যান্ডের বেশি পাবো, সংখ্যায় যেটি বেশি পাবো সেটি ভাগ করে বের করব, divided by spot rate SO সমান, তাহলে ইউএস ডলার 4 কোটি divided by SO spot rate 0.35, 0.35, তাহলে নিউজিল্যান্ড ডলারে পাবো, New Zealand NS dollar sign, New Zealand ডলারে পাবো কত আসে বলি?
11,42,85,000,
11 কোটি
42,85,714।
ওকে, 11,42,85,714। তাহলে আমরা রূপান্তর করে পেলাম ইউএস ডলার। আমি নিউজিল্যান্ডে বিনিয়োগ করব, তাহলে নিউজিল্যান্ডের ভ্যালুতে আসতে হবে, নিউজিল্যান্ডের মুদ্রায় রূপান্তর করে নিতে হবে। এখন আমরা নিউজিল্যান্ড থেকে বিনিয়োগ করে কত টাকা পাচ্ছি সেটি বের করব। নিউজিল্যান্ডে বিনিয়োগ করে কি পরিমাণ টাকা পাচ্ছি সেটি বের করব। তাহলে total accumulated value from investment, total accumulated value from investment, lending কত টাকা আমরা লেন্ডিং দিচ্ছি নিউজিল্যান্ড ডলারে, আমরা নিউজিল্যান্ডে লেন্ডিং দিচ্ছি 11,42,85,714 প্লাস নিউজিল্যান্ড ডলার 11,42,85,714 ইন্টু, তাহলে লেন্ডিং রেটটা আমাদের জানা আছে, লেন্ডিং রেট 8.48%, 8.48%। আমরা লেন্ডিং দিব 45 দিনের জন্য, আমি লেন্ডিং দিব 45 ডেজের জন্য, তাহলে ইন্টু 45 ভাগ 360। ওকে, অ্যান্সারটা বলবা একবারে।
11,54,97,142।
11 কোটি
54,97,142।
142। Step 3, total expected accumulated value, আবারও রূপান্তর করব। আমি যখন লোন করেছি ইউএস থেকে, তাহলে আমাকে নিশ্চয়ই ইউএস কেই টাকাটা ব্যাক দিতে হবে। তাহলে ইউএস কে যদি টাকা ব্যাক দিতে হয়, তাহলে আমাদের ইউএস কে যদি টাকাটা ব্যাক দিতে হয় তাহলে ইউএসএ আমাদের রূপান্তর করে নিতে হবে। তাহলে হবে, প্রথমবার যদি বলেছিলাম ভাগ করে বের করি, তাহলে দ্বিতীয়বার গুণ করে বের করব। তাহলে প্রথমবার ভাগ করেছি, এখন গুণ করে বের করতে হবে। তাহলে নিউজিল্যান্ড ডলার 11,54,97,142 into FO, forward rate FO। তাহলে নিউজিল্যান্ড ডলার 11,54,97,142, ফরওয়ার্ড রেটটা 0.40, ফরওয়ার্ড রেট ফর 0.40, রেজাল্ট।
4,61,000।
তাহলে ইউএস ডলারে ফিরে পাবো টাকাটা, তাহলে ইউএস ডলারে পাবো 4 কোটি
61,000, না সরি, 61 লাখ, 4,61,98,856।
856।
ওকে, 4,61,98,856। এখন আমি যে পরিশোধ করব, তাহলে পরিশোধ করব, তার পরিশোধের formula repayment amount borrowing amount, সুদ সহ টাকাটা পরিশোধ করতে হবে এখন আমাদেরকে। তাহলে আমরা লোন করেছিলাম 4 কোটি প্লাস বরোয়িং ফর 4 কোটি, এখানে ইউএস ডলার হবে, ইউএস ডলারে লোন করেছিলাম 4 কোটি ইন্টু বরোয়িং রেট, কত পার্সেন্ট হারে বরোয়িং করেছিলাম আমরা? বরোয়িংটা করেছিলাম 11.20%, 11.20% ইন্টু 45 ডেজের জন্য ভাগ 360, রেজাল্টটা আসবে ইউএস ডলারে। কত আসছে তাহলে?
4,05,60,000। 60,000।
ওকে, 4,05,60,000। তাহলে আমরা বের করবো লাভ আর লস। তাহলে আমরা যেখানে বিনিয়োগ করেছিলাম সেখান থেকে পেয়েছি কত? 4 কোটি 61 লাখ। তাহলে এখানে গেইন হয়েছে, গেইন হয়েছে, তাহলে হবে গেইন। স্টেপ 5 এস্টিমেটেড লসের জায়গায় এখন হবে estimated gain. Total expected accumulated value minus repayment amount. তাহলে রেজাল্টটা অ্যাকুমুলেটেডটা কত পেয়েছিলাম আমরা? 4 কোটি 61 লাখ
98,856।
856 মাইনাস রিপেমেন্ট হলো ইউএস ডলার
4,05,60,000।
4 কোটি 5 লাখ 60 হাজার, 4 কোটি 5 লাখ 60 হাজার। রেজাল্ট কত আসছে তাহলে?
56,38,856। 56,38,000।
আরেকবার একটু বলো।
56,38,856।
ওকে, 56,38,556 টাকা আমাদের গেইন হয়েছে, অ্যাকুমুলেটেড গেইন। আশা করি বুঝতে পারছো। তাহলে দুটি পার্ট আমরা দেখলাম। প্রথম পার্টে ছিল ফরওয়ার্ড রেট আমাদের স্পট রেট দ্বারা গুণ করা লাগছিল, আর এবার আমরা ভাগ, প্রথম অঙ্কটা কি করেছিলাম? প্রথম অঙ্কটা আমরা লোন করেছিলাম সিঙ্গাপুর থেকে, ডলারে বিনিয়োগ করেছিলাম। তাহলে আমরা প্রথমবার বের করার সময় গুণ করেছিলাম, আর এটাতে আমরা বড় করেছি তোমার হচ্ছে ইউএস ডলারে, আর লোন দিয়েছি তোমার নিউজিল্যান্ডে, যার কারণে এটা নিউজিল্যান্ডের ভ্যালুটা বের করার জন্য, রূপান্তর করার জন্য আমরা এখানে ভাগ করেছি। তাহলে দুটো পিটি আমরা দেখলাম। এই ম্যাথগুলো সবই এই টাইপের। 10 নম্বর ম্যাথটা আসো। 10 নম্বর, Green Bank Group can borrow 5 million at 6% annualized, অর্থাৎ বার্ষিক 6% সুদের হারে বরো করেছে কে? Green bank. কোথা থেকে? এই যে ডলার সাইন দেওয়া, তার মানে ইউএস ডলার, এটা ইউএস ডলার। তাহলে ইউএস থেকে লোন করেছে, তাহলে মনে রাখবা ইউএস ডলারে লোন করেছে, এই যে ডলার সাইন দেওয়া আছে 5 মিলিয়ন টাকা, 6% সুদের হার। তাহলে এটা হচ্ছে বরোয়িং রেট, সরাসরি এখানে বোঝানো রয়েছে borrowing rate. It can use the proceeds to invest in Canadian dollar, তাহলে ইনভেস্ট করছি কানাডিয়ায়, তাহলে কানাডার সুদের হার 9%, লেন্ডিং রেট, এটি lending rate 9% over a 6 days period, 6 দিন, days of maturity DM for 6 days. The Canadian dollar is worth 0.96, is expected to be worth এত, ভবিষ্যতে হবে ইন 6 ডেজ। তাহলে এটি হলো আমাদের স্পট রেট, এটি হলো আমাদের forward rate. Based on this information, should Green Banking Corporation borrow US dollar and invest Canadian dollar? তাহলে what should be the gain or loss in US dollar? তাহলে লাভ ক্ষতি বের করো। তাহলে লাভ ক্ষতি বের করলে আমরা বুঝতে পারবো আমাদের লোন করে, এখানে কমেন্টসও করতে হবে আবার যে বেসড অন ইনফরমেশন should উচিত হবে কিনা গ্রিন ব্যাংকিং এর তোমার হচ্ছে বরো করে লোন দেয়া, ইউএস থেকে বরো করে কানাডিয়ায় লোন দেওয়া উচিত হবে কিনা, ইনভেস্ট করা উচিত হবে কিনা। তাহলে যদি গেইন হয় তাহলে কমেন্টস লিখে দেওয়া উচিত হবে, আর যদি গেইন না হয় তাহলে বলবো উচিত হবে না। পারা যাবে না এটি। তাহলে 10 নম্বর ম্যাথটি হোমওয়ার্ক করবা, 10 নম্বর ম্যাথ হোমওয়ার্ক করবা। সবগুলো ম্যাথই এই টাইপের, সকল ম্যাথই একই রকম। 11 নম্বরটা, A commercial bank বা Chicago Bank expect the exchange rate of the New Zealand dollar appreciated from its present level dollar sign 0.50 dollar 0.52। এটি হলো স্পট রেট এসও, এটি হলো ফরওয়ার্ড রেট এফও। 30 ডেজের জন্য ইনভেস্ট করছে। Chicago Bank is able to borrow, তাহলে বরো করছে ডলারে, তাহলে ডলারে ব্যাংক ডলারে লোন করছে 20 মিলিয়ন And present short term interest rate analyzed in the interbank market as follows. তাহলে 20 মিলিয়ন ডলারে লোন করছে, তাহলে বিনিয়োগ করছে কোথায় বুঝে নিতে হবে। ডলারে যেহেতু লোন করেছে তাহলে বিনিয়োগ করেছে নিউজিল্যান্ডে। তাহলে সেম ভাবে determine the speculative profit from information assume borrowing US dollar, US ডলারে বরোয়িং করলে তাহলে বরোয়িং যদি ইউএস হয়, বিনিয়োগ করেছে মাস্ট বি নিউজিল্যান্ডে, তাহলে কেবল যেটা আমরা করে আসলাম সেম টাইপের ম্যাথ, তাহলে আমাদের প্রফিটটা বের করতে বলেছে, জাস্ট সিম্পলি সমাধান করলে হয়ে যাবে আগের মতো। 8 যেমন 9 যেমন 10 11 সেম ভাবে, কোনো পরিবর্তন নাই। 12 নম্বর ম্যাথটাও সেম অঙ্ক, তাহলে এটিও হোমওয়ার্ক থাকবে, 12 নম্বরটাও হোমওয়ার্ক থাকবে। এই তিনটে অঙ্ক অবশ্যই করবা, পারবা? সাবরি ঘুমায় পড়ছো?
জি ভাই, জি ভাই, পারবো, সমস্যা নেই।
ওকে, সব এক টাইপের, ওই দুইটা পারলে পুরো চ্যাপ্টারে সব এই টাইপের সব পারা যায়। আমরা বাকি যে ম্যাথগুলো আছে আগামী ক্লাসে ইনশাআল্লাহ কমপ্লিট করে নিব। তাহলে এখানে সমাধানটাও করে দেওয়া আছে, অবশ্য ভিন্ন নিয়মে, তোমরা আমি যেইভাবে শেখাইছি ওই সূত্র দিয়ে করবা, এখানে একটু ভিন্ন সূত্র দিয়ে করা আছে। আজকের ক্লাস এখানে শেষ করছি, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।